আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বড় মাছের মাথা কিভাবে রান্না করতে পারেন। অনেক সময় দেখা যায় অনেকেই বড় মাছের মাথা খেতে পছন্দ করে না বা মাছের মাথাটা ফ্রিজে পড়ে থাকে, একদমই খেতে ভালো লাগে না। তখন কিন্তু এই রেসিপি করে সবাই মিলে খেতে পারবেন। তো এর জন্য প্রথমে আমি মাছের মাথাটাতে 1 চা চামচ পরিমাণ লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিব। দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ সয়াবিন তেল। মাথাটাকে মাখিয়ে রেখে দিব প্রায় 10 মিনিটের জন্য রেস্টে। খুব ভালোভাবে হলুদ আর লবণটা যেন মাছের সাথে লেগে যায় মিশাতে হবে। তো এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। আর এদিকে চুলাতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখানে প্রায় হাফ কাপের মতো সয়াবিন তেল দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম করে মাছটাকে ভেজে নিব। উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। প্রায় 7-8 মিনিট সময় নিয়ে মাছটা কিন্তু ভেজেছিলাম। যেহেতু বড় মাছ উল্টে পাল্টেই ভাজতে হবে, দেখতেই পাচ্ছেন এপাশ ওপাশ করে ভেজে নিচ্ছি। একটা পাশ ভাজা হয়ে গেলে আরেকটা পাশ উল্টিয়ে দিব, এভাবে করে ভেজে নিব। এখন আমি ভাজা হয়ে গেলে মাছটা তুলে নিচ্ছি। আর একই তেলের মধ্যে আমি দিয়ে দিব এখন হাফ কাপের মতো পেঁয়াজ কুচি আর দিচ্ছি 2-3টার মতো কাঁচামরিচ। এগুলোকে খুব ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তখন এটাতে 1 চা চামচ পরিমাণ আদা বাটা আর হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা অ্যাড করেছি। দিয়েছি 1 চা চামচ পরিমাণ লবণ। তারপরে ধনিয়া, জিরা, হলুদ, মরিচ সব কিছু এখানে 1 চা চামচ করেই দিয়েছি। সব কিছু দিয়ে মশলাটাকে 1 মিনিটের মতো ভেজে নিব। তারপর এটাতে টমেটো অ্যাড করে দিয়েছি। তো মশলাটা যেহেতু পুড়ে যাবে, এখন আমি এখানে প্রায় হাফ কাপের মতো পানি দিয়েছি। দিয়ে মশলাটাকে কষিয়ে নিব 2 মিনিটের জন্য। মশলাটা যখন একটু কষানো হয়ে যাবে তখন এটার মধ্যে মাছের মাথাটা দিয়ে দিব। মাছের মাথাটা দিয়েও এটাকে জাস্ট কষিয়ে নিব। আর এখন আমি মাছের মাথাটাকে ভেঙে দিচ্ছি। যেহেতু আস্ত মাছের মাথাটা থাকে তখন ভিতরে একটু গন্ধ লেগে থাকে, অথবা অনেক সময় দেখা যায় যে ভিতরে মশলা ঢুকে না, তো এইভাবে করে করতে পারেন। সব কিছু একদম মাখা মাখা করে কষিয়ে নিয়েছি। তারপর এটাতে 2 কাপের মতো পানি অ্যাড করে দিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব প্রায় 8 মিনিটের জন্য। প্রায় 8 থেকে 10 মিনিট রান্না করার পর এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। আর ঠান্ডা করে একদম চুলাটা অফ করে আমি এটাতে 3-4টার মতো লেবু পাতা দিয়েছি। এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। মাছের মাথাতে অনেক সময় গন্ধ থাকে, কোনো গন্ধই থাকবে না, সুন্দর একটা লেবু পাতার ঘ্রাণ আসে। তো 2-3 মিনিট পরেই কিন্তু লেবু পাতাটা উঠিয়ে নিতে হবে, আর বেশিক্ষণ সময় রেখে দিলে কিন্তু তেতা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন মাছটা কতটা সুন্দর করে রান্না করে নিয়েছি। এভাবে ট্রাই করতে পারেন।